নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। শীতের মরশুম, এখন দল বেঁধে সবাই পিকনিকে যায়। পিকনিক একটা উৎসবের মতোই এই শীতকালে বাঙালির কাছে এসে উপস্থিত হয়। তো SSKMSK শিক্ষক যারা রয়েছেন তাদের কাছেও নদিয়া জেলার SSKMSK শিক্ষক নেতৃত্বের একটি আবেদন যে তারা পিকনিক করছেন। শুধুমাত্র শিক্ষকরাই পিকনিক করছেন তা নয়, কিন্তু নয়, শিক্ষকের সঙ্গে তাদের পরিবার পরিজন যদি থাকে বা আসতে চান তারাও কিন্তু আসতে পারেন। তো নদিয়া জেলায় SSKMSK যে সমস্ত শিক্ষক নেতৃত্ব রয়েছেন, যেমন সজল মুখার্জি, শান্তি ঘোষ, তরুণ বিশ্বাস, সুখেন্দু সরকার ইত্যাদি, এছাড়া আরও অনেকেই রয়েছেন, আমি প্রত্যেকের নাম উল্লেখ করছি না এখানে। তো তারা একটি আবেদন রেখেছেন যে আপনারা আসুন পিকনিকে আগামী 28 তারিখ, 28শে জানুয়ারি রবিবার, কৃষ্ণনগর জেলা পরিষদ অফিসের কাছেই শম্ভুনগর নীলকুঠিতে, এই নীলকুঠির যে জায়গা রয়েছে সেখানেই পিকনিকের স্পট ঠিক করা হয়েছে। আর পিকনিকের মেনু লুচি, ছোলার ডাল, এ তো টিফিনে থাকলোই, আর দুপুরে আলুর চিপস, মুরগির মাংস, কাতলা মাছের কালিয়া, চাটনি, রসগোল্লা, পাঁপড় ভাজা, আর ভাত তো আছেই, সেটি আর উল্লেখের প্রয়োজন নেই। আর কত লাগবে? 225 টাকা পার হেড। শিক্ষকরা অবশ্যই জানাবেন, 48 ঘন্টা আগে আপনারা জানিয়ে দেবেন যে আপনারা কতজন যোগদান করছেন। তো SSKMSK শিক্ষকদের একটি মিলন মেলাও বলা যেতে পারে এই পিকনিককে কেন্দ্র করে তৈরি হতে পারে, এবং সেই জন্যই এই আবেদন রাখা হয়েছে শিক্ষক নেতৃত্বদের পক্ষ থেকে। তো চলে আসুন আপনারা পিকনিকে। এবার প্রশ্ন উঠতে পারে, আপনি কি থাকছেন, অর্থাৎ আমি কি থাকছি? না, আমি থাকতে পারছি না। তার একটি কারণ, আমি বিশেষ কাজে কলকাতাতে থাকছি, আমি সেখান থেকে আসতে পারবো না, না হলে আমারও থাকার ইচ্ছে ছিল একটু। তো যাই হোক, আগামী 28 তারিখ সকাল 9টার মধ্যে আপনারা পিকনিক স্পটে উপস্থিত হবেন। তাছাড়া কেউ যদি জায়গাটা চিনতে না পারেন, জেলা পরিষদের কাছে এলেও ওখান থেকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই লোক থাকবে। সকলে ভালো থাকবেন। সকলকে জানাই শীত শুভেচ্ছা আবারও। নমস্কার।